৯৫ জন জেলেকে বাংলাদেশে মাছ ধরতে যাওয়ায় আটক করল বাংলাদেশ নেভি। দক্ষিণ 24 পরগনার ৯৫ জন জেলে, যারা 2024 সালের অক্টোবর এবং নভেম্বরের ভারতীয় আঞ্চলিক জলসীমায় বিপদগামী পথ যাওয়ার জন্য ভুলবশত বাংলাদেশের জলসীমায় প্রবেশ করায় বাংলাদেশের কোস্টগার্ড দ্বারা গ্রেফতার হয়েছিল এবং বর্তমানে বাংলাদেশের কারাগারে বন্দী রয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রক বলেছে, ভারতীয় জেলেরা তারা দেশে ফিরতে চলেছে। 16ই অক্টোবর বাংলাদেশের জলসীমায় দুটি মাছ ধরার ট্রলার পথভ্রষ্ট হলে 30 জন জেলেকে আটক করা হয়। 21শে নভেম্বর 16 জন জেলে সহ আরেকটি ট্রলার ধরা পড়ে। এছাড়াও কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা বলেন, আমাদের ৯৫ জন জেলেকে বাংলাদেশের পটুয়াখালী এবং বাগেরহাটে দুটি কারাগারে বন্দী করা হয়েছে। তারা বাড়িতে আসছে জেনে আমরা সবাই খুবই খুশি।
আপনারা জানেন, প্রায় 2.5 মাস আগে কাকদ্বীপের ছটি ট্রলারে করে ৯৫ জন মৎস্যজীবী, যারা জীবিত অবস্থায় বাংলাদেশ সরকারে তাদের গ্রেপ্তার করে, অর্থাৎ বাংলাদেশের যে জলসীমানা, সেই জলসীমানা অতিক্রম করেছিল বলে তারা বুঝতে পারেনি, তাদের অজ্ঞতার কারণে তারা অতিক্রম করেছিল। তাই বাংলাদেশ সরকারের যে উপকূল সমুদ্র সীমানা রক্ষী, তারা তাদেরকে আটক করে। তো ৯৫ জনকে ওরা নিয়ে গেছিল। পরবর্তীকালে, কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের মানুষের পাশে যেমন তিনি সর্বক্ষেত্রে দাঁড়িয়েছেন, তেমনি তার সরকার 2011 সালে আসার পরে তিনি মৎস্যজীবীদের ক্ষেত্রেও সমানভাবে সহযোগিতা করে থাকেন সব রকমের। বিষয়টি আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বিষয়টি জানাই। সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের স্বরাষ্ট্র বিভাগের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র বিভাগকে জানিয়েছেন এবং নিজেও তিনি উদ্যোগ নিয়ে কেন্দ্রীয় সরকারকে বিষয়টা সমস্ত কিছু জানিয়েছেন। এছাড়া তার নিজের তিনি ভীষণভাবে উদ্যোগ নিয়ে তিনি যাতে দ্রুত এই মৎস্যজীবীরা ফিরে আসে, এবং আমরা বিগত দিনেও তাদের পাশে ছিলাম, আজও আছি, আগামী দিনেও থাকব, সেইরূপই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী বিশেষ উদ্যোগ নিয়ে এই ৯৫ জন মৎস্যজীবী গতকাল কলাপাড়া পটুয়াখালী আদালত থেকে তারা জামিন পেয়েছে এবং আজকে তাদের যা কিছু।
কাকদ্বীপ থেকে মহাদেব মাইতির রিপোর্ট, DN News Bangla.